কি ইংলিশ? কাউবয়। কিন্তু কাউবয় ইসতিলাহি অর্থে যেটা, সেটাও মিন করেনি। তো তারপরেও এই শব্দটা যদি না আনতো মিজান, তোমার জন্য ভালো হতো। কাউবয়টা normally their life is so miserable, so you shouldn't use the word the using in the normal American people. এটা আমরা বলবো ইনশাআল্লাহ, এটা যেন ভবিষ্যতে তিনি সতর্ক হয়ে যান। তারপরে হ্যাঁ, মেষ ছিল, সেখানে ছাগল ছিল, ওখানে ছাগল শেপার্ড বয় বলা যেত, গোট বয় বলা যেত। হ্যাঁ, এটা কাউবয় গরু তো সৌদি আরবে খুবই দুর্লভ গরু সেখানে। হ্যাঁ, এটা বড় বড় ধরার কিছু না, কিন্তু রাসূলের শানে শব্দ চয়ন আরো ডিসেন্ট হওয়া উচিত, ঠিক না ভাই? এরপরে ভাড়া করা লোক নাকি ওর ওখানে নিয়ে আসে না, এরকম কোনো কিছু আমরা জানি না। আপনারা যদি পান ইনশাআল্লাহ ধরিয়ে দিবেন। তারপরেও যদি ভাড়া করা লোক যদি মাহফিলে আনেন, এতে সওয়াব আছে না নাই? সওয়াব আছে না নাই? আল্লাহ যেন আমাদেরকে বোঝানোর তৌফিক দান করে। এমনি কারো বিরোধিতা করার দরকার নাই, আমরা প্রত্যেকে ইসলামের কাজ করি। 18 কোটি জনগণ, 18,000 মিজান দরকার, ঠিক কিনা? 18,000 দরকার আলামিন, 18,000 দরকার হামজা। শত্রুতা করেন কেন? ভান্ডটাকে একটু বড় করেন না, ভান্ডটাকে ছোট রাখছেন কেন? এই যে এখানে আমরা এসেছি, 15-20 হাজার লোক এসেছে, এরকম আরো লক্ষ লক্ষ লোক বাহিরে আছে না নাই? এখানে আপনার কয়জন ভাড়াটিয়া লোক আছে বলেন? এই জাতীয় ফালতু কথা যেন আমরা না বলি, আমরা যেন দ্বীনের সাথে ঐক্যবদ্ধ হই। আমরা ঐক্যের বিরুদ্ধে যারা কথা বলবে, ঝাঁপ দেখবে আমরা তাকে পিছিয়ে দেব, কোনোভাবে ঐক্যের বিরুদ্ধে কথা সহ্য করবো না, ঠিক কিনা? তুমি হুজুর হারাও তা হবে, ঐক্যবদ্ধ হবা। আলেমরা আমরা সবাই যেন ঐক্যবদ্ধ হতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আমরা অত্যন্ত সুন্দর কথা শুনেছি, এখন দোয়া করবো সবার জন্য, বিশেষ করে এই প্রতিষ্ঠানের জন্য। আমি তো অবাক হলাম, এত দারুণ একটা প্রতিষ্ঠান কোন সরকারি বিল্ডিং পেল না,
17 বছর দেয় হিংসা।
কি আজীব তামাশা। আল্লাহ আল্লাহ আমাদের এই প্রতিষ্ঠানকে আপনি কবুল করুন। আমরা অনেক মা বোনেরা এসেছেন, প্রিয় মায়েরা, আপনারা কোনো কবর যাবেন না, মাজারে যাবেন না, খবরদার। মাজারে যাবেন শুধু আপনার স্বামীর কবরে যাবেন, আপনার বাপের কবরে যাবেন, কিন্তু অন্যান্য জেনারেল কবরস্থানে যাওয়া নিষেধ। আপনারা যখন কবরস্থানে আসবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, মা ফাতেমা শুধু রাসূলের কবরে যেতেন, মা আয়েশা যেতেন রাসূলের কবরে, মা ফাতেমা যেতেন আব্বার কবরে। এই জন্য আপনারা কবরস্থানে আসবেন, আর পাশে দিয়ে যাওয়ার সময় একটু সালাম দিয়ে যাবেন, ওখানে জিয়ারতের জন্য আসার দরকার নাই আপনাদের। আপনারা যাবেন ইনশাআল্লাহ, আল্লাহর মসজিদে যাবেন, আল্লাহ তৌফিক দান করুন। রাসূল বলেছেন কোন বান্দিকে আল্লাহর মসজিদ থেকে নিষেধ করে দিও না। মায়েরা চারটা কাজ ঘরে বসে করবেন, জান্নাতের আটটা দরজা আপনার জন্য খোলা থাকবে। 5 ওয়াক্ত নামাজ পড়বেন, রমজানের রোজা রাখবেন, তারপরে স্বামীর খেদমত করবেন, স্বামীরা খুব খুশি, বিবির থেকে ইচ্ছা মতো খেদমত নেওয়া যাবে। আপনারাও স্ত্রী খেদমত করবেন। রাসূলের কোনো বিবি নাই যারা রাসূল থেকে খেদমত পাননি। অনেক বড় চ্যাপ্টার। বিবিদেরকে কখনো রাসূল তুচ্ছ তাচ্ছিল্য করে রাখতেন না। 5বার আল্লাহ কোরআনে ফরজ করেছেন, সবচেয়ে সুন্দর ব্যবহার করতে হবে কার সাথে?
বিবির সাথে। কার সাথে? বিবির সাথে। আর চতুর্থ, আপনার ইজ্জতকে হেফাজত করবেন। টিকটকের মতো জায়গাতে আপনারা কোরআন হাদিস প্রচার করবেন। আমার সুন্দর সুন্দর যুবকেরা, এই যুবকদেরকে নষ্ট করেছে বিগত সরকার। আমার যুবকেরা একটাও নষ্ট না, ঠিক আছে? ঠিক। এরা কোরআন চায়, এরা কাজ চায়, এরা ইসলাম চায়, এরা দিন চায়, ঠিক আছে? ঠিক। এটা কি দেখেন, বেশিরভাগ যুবকেরা না বুড়ারা, ছোট্ট ছোট্ট বাচ্চা দিয়ে ভরা মাহফিলটা, সব জায়গাতেই দেখি লক্ষ লক্ষ ছোট্ট ছোট্ট বাচ্চারা এসে হাজির হয়ে যায়। আল্লাহ আমাদের এই সুন্দর সুন্দর শিশুদেরকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা হুয়াল হালিম, সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মহাস্থান শাহ সুলতান বলখী রহমাতুল্লাহ আলাইহি ফাজিল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের তাফসীরুল কোরআন থেকে হাজার হাজার নরনা নিয়ে আপনার কাছে ভিক্ষার হাত তুলেছি। আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন, আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দেন। বলখী রহমাতুল্লাহ আলাইহির কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। তার সাথে যত মুজাহিদ ছিল সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের আজকের সভাপতি হাজার আলমের ওস্তাদ শাহাদুজ্জামান চাচাকে আপনি কবুল করেন। আমাদের মিনহাজ সাহেবকে আপনি কবুল করেন। আমাদের প্রধান অতিথি মীর শাহ আলম ভাইকে আপনি কবুল করেন। আমাদের প্রিন্সিপাল স্যার মতিউর রহমান স্যারকে কবুল করেন। তাহেরুল ইসলাম, মোহাম্মদ এমদাদুল হক, তাজুল ইসলাম, নুরুল ইসলাম সাহেবকে আপনি কবুল করেন। আল্লাহ আমার আগে কথা বলেছেন মাকসুদ আজমিকে কবুল করেন। আব্দুল মীর সিদ্দিকীকে আপনি কবুল করেন। এই মাদ্রাসাটার হাল যিনি ধরেছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো আমাদের এই প্রিয় আবু বকরকে আপনি কবুল করেন। আল্লাহ জালাল সাহেবের আব্বাকে আপনি মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে যারা হাত তুলেছে আমাদের যুবকদেরকে আপনি সবাইকে হামদান ঈমান দান করে দেন। সব ব্যবসায়ী ব্যবসায় বরকত ঢেলে দেন। মহাস্থানকে সব দিক থেকে মহান বানিয়ে দেন। আমাদের মা বোনদেরকে মা আয়েশা ফাতেমার মতো কবুল করে নিঃসন্তানের মুখ থেকে সন্তান দিয়ে ভরে দেন। আল্লাহ তারেক সহ খালেদা জিয়ার শরীরকে আপনি ভালো করে দেন। আল্লাহ এই মহিলাটি আলেমদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে। আল্লামা সাইদের মৃত্যুতে সবচেয়ে বেশি কেঁদেছে এই খালেদা জিয়া। আল্লাহ এই পরিবারটাকে আপনি সব রকমের রহমত দিয়ে ধন্য করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বগুড়াতে নাম হলেই চাকরি দিত না, শুধু এদের কারণে। আল্লাহ এই বগুড়াকে সব বিপদ থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ জানে আলম ভাইকে, মীর শাহ আলম ভাইকে আপনি হেফাজত করেন। তার নেতৃবৃন্দ যারা আছে সবাইকে আপনি কবুল করে নেন। আল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী এবং বিএনপি একসাথে কাঁধ মিলিয়ে যেন দেশে ইসলাম প্রতিষ্ঠা করতে পারে সেই তৌফিক দান করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যারা রক্ত দিয়ে গেছে সালাউদ্দিন কাদের চৌধুরী, আমাদের মতিউর রহমান নিজামীকে জান্নাতুল ফেরদাউস দান করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বৈষম্য বিরোধী ছেলেদের রক্তকে আপনি কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থ যারা আছে তাদেরকে আপনি শাফা নসিব করেন। আল্লাহ রাব্বুল আলামিন সারা বাংলাদেশকে কোরআনের দেশ বানিয়ে দেন। আমাদের পুলিশ, আর্মি, র‍্যাব, বিডিআরকে আপনি ইসলামের জন্য কবুল করেন। জানি না কার জানাজার কাপড় দোকানে এসেছে, জানি না কার জীবনের শেষ মুনাজাত, এই মুনাজাত শাহাদাতের মউত আমাদের নসিব করে দিও। মৃত্যুর সময় জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।